যারা পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড হাতে নিয়ে ভিতরে প্রবেশ করুন। যারা পরীক্ষার্থী তারা প্রবেশ করুন। যারা গার্জিয়ান আছেন তারা বের হয়ে যান। প্রতি বিল্ডিং এর সামনে ব্যানার লাগানো আছে, নাম্বার দেওয়া আছে। আপনারা যারা পুরুষ আছেন বাম দিকে চলে যান, মহিলারা ডান দিকে ঢুকেন।
আজ পরীক্ষা ছিল অর্থ মন্ত্রণালয়ে। তো অর্থ মন্ত্রণালয়ের পরীক্ষায় তোমরা দেখতেই পারলে যে কি পরিমাণে ক্যান্ডিডেট। তো আজকে যে পদের পরীক্ষায়, পদের প্রথমে এমসিকিউ পরীক্ষা নেছে। তো সিট হলো 40টা। তো এমসিকিউর পরে রিটেন নেবে। তো তোমরা দেখতেই পারলে যে কি পরিমাণে ক্যান্ডিডেট। তো আগামীতে তোমরা যারা অনার্স শেষ করতেছো বা মাস্টার্স শেষ করে এই জব পরীক্ষা দিতে আসবে বা একটা সরকারি চাকরি আশা করতেছো, তো তোমরা দেখতেই পারতেছো কী পরিমাণে ক্যান্ডিডেট। তো সেইভাবে নিজেদেরকে প্রস্তুতি করো, ভালো করে প্রস্তুতি নাও, নিজেদেরকে সেইভাবে তৈরি করো। প্রচুর, একটা পদের পিছনে 200 থেকে 250 ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে। তো এই জন্য তোমাদের জন্য এই ভিডিওটা করা। ভিডিওটা দেখতেই পারলে আজকে যে পরীক্ষাটা ছিল এটা অর্থ মন্ত্রণালয়ে একটা পদে পরীক্ষা ছিল, 200টা পোস্ট, পদে পরীক্ষা। তো একটা পদের পিছনে 2 থেকে 250 ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, তোমরা তো দেখতেই পারলে।